মিষ্টি আলুর জিলাপি। উপকরণ: মিষ্টি আলু 5টি, গুঁড়ো দুধ 6 টেবিল চামচ, আটা ময়দা 8 টেবিল চামচ, সয়াবিন তেল পরিমাণ মতো, চিনি 3 কাপ, পানি 4 কাপ, এলাচ 2টি, দারুচিনি 2 টুকরো। প্রস্তুত প্রণালী: প্রথমে মিষ্টি আলু সিদ্ধ করে খোসা ছাড়িয়ে নিন। মিষ্টি আলুগুলো একটি প্লেটে নিয়ে কাঁটা চামচ দিয়ে স্ম্যাশ করে নিন, যাতে কোনো দানা না থাকে। ম্যাশ করা আলুর সাথে গুঁড়ো দুধ ভালোভাবে মিশিয়ে নিন। এবার এর সাথে আটা ময়দা মিশিয়ে নিন। গুঁড়ো দুধ ও আটা ময়দা অল্প অল্প করে দুইবারে মিশিয়ে নিতে হবে। মিষ্টি আলুর সাইজ অনুযায়ী উপকরণগুলোর পরিমাণ কম বা বেশি লাগতে পারে। সব কিছু একসাথে মিশিয়ে একটি সফট do তৈরি করে নিন। 2 টেবিল চামচ সয়াবিন তেল দিয়ে ডোটি আবারও ভালোভাবে মথে নিন। এক্ষেত্রে ঘি বা বাটারও ব্যবহার করতে পারেন। এতে সুন্দর একটি গন্ধ আসবে এবং টেস্টও ভালো আসবে। এবার একটি রুটি বানানোর পিঁড়িতে কিছুটা ডো নিন। হাতে একটু তেল মেখে নিতে হবে এবং ডোটি হাতের সাথে লেগে থাকবে না। এবার ডোটি ভালোভাবে মথে নিয়ে লম্বা লেচি তৈরি করে নিন। লেচির এক প্রান্ত থেকে জিলাপির মতো পেঁচিয়ে অপর প্রান্ত পানি দিয়ে ভালোভাবে চেপে আটকিয়ে দিন। এতে তেলে দেওয়ার পর প্যাচটি খুলে যাবে না। এভাবে সবগুলো জিলাপি তৈরি করে নিন। এবার চুলায় একটি প্যান বসিয়ে পর্যাপ্ত পরিমাণ তেল দিন। তেল গরম হয়ে এলে জিলাপিগুলো দিয়ে দিন। একবারে বেশি জিলাপি দেয়া যাবে না, তাহলে জিলাপিগুলো ভালোভাবে ফুলতে পারবে না এবং উল্টাতে অসুবিধা হবে। জিলাপিগুলো ফুলে উঠলে সাবধানে উল্টিয়ে দিন এবং উল্টে পাল্টে লালচে করে ভেজে নিন। এবার একটি প্যানে চিনি, পানি, এলাচ ও দারুচিনি দিয়ে শিরা তৈরি করে নিন। শিরাতে বলক আসলে অল্প আঁচে চুলায় বসিয়ে রেখে দিন। ভাজা হয়ে গেলে গরম জিলাপি গরম শিরার ভেতর ডুবিয়ে রাখুন ঠান্ডা হওয়া পর্যন্ত। এবার শিরা থেকে তুলে পরিবেশন করুন মজাদার মিষ্টি আলুর জিলাপি।